বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম ছোট আলু দিয়ে আলুর দম। দম রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা আলু। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি উনুনটা ধরিয়ে উনুনে পরে বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এরপর হাঁড়ি থেকে কিছুটা জল আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের জলের ভেতরে দিয়ে দিলাম ছোটো ছোটো আলুগুলো। সবার প্রথমে কিন্তু এখানে আমার আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো কড়াইয়ের ভেতরে দেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আলুগুলো দশ মিনিট মতন সেদ্ধ করে নেব। পর কিছুক্ষণ পর আলুর থেকে বাটিটা আমি তুলে নিলাম। এখন দেখো আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের থেকে আলুগুলো বাটিতে তুলে নিলাম। এখন কিন্তু সব আলুগুলো কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আলুগুলো সব তেলের পরে ঢেলে নিলাম। তারপর আলুগুলোর ভেতরে দিয়ে দিলাম কিছুটা ঠান্ডা জল। এবার ছোটো আলুগুলো এক এক করে ভালো করে আলুগুলো ছাড়িয়ে নেব। ছোটো আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ছাড়াতে অনেক ধৈর্য লাগে। আমি তো mini kitchen রান্না করবো বলে অল্প আলু নিয়েছি, কিন্তু যারা বাড়িতে অনেকটা রান্না করে তাদের কী অবস্থা হয় বলো তো? যেমন আমার মা ছোটো আলুর দম রান্না করে মজা করে খেয়ে নিই, কিন্তু বাছতে কত সময় লাগে সেটা কিন্তু আমরা বুঝি না। এখন কিন্তু আমার সব আলুগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আলুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে যে নোংরা জলটা ছিল সেই জলটা ফেলে দিয়ে কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। পর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে সোমবারের জন্য দিয়ে দিলাম কিছুটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দুভাগ করে। তেলের ওপর শুকনো লঙ্কাটা দিয়ে খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর তেলের পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পরে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম আদা বাটা। বাটা দেওয়া হয়ে যাওয়ার পর আদা বাটা একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা বাটার কাঁচা গন্ধটা না বের হয়। কিন্তু আদাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা। সব মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা কারা কারাই ছোটো আলুর দম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। মশলাটা একটু ভালো করে কষানো যায় তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। এর ভেতরে কিন্তু অল্প অল্প জল দিয়ে মশলাটা বেশি ভালো করে কষানো যায়। এখন কিন্তু আরও কিছু সময় ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মশলার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মশলাটা আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর মশলার ভেতরে দিয়ে দিলাম ছোটো আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো মশলার সাথে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তোমরা যদি পাশে থাকো আমি তোমাদের আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো।
মশলার সাথে আলুগুলো যত ভালো করে কষাবে ততই কিন্তু খেতে বেশি টেস্টি লাগবে। এখন কিন্তু আমার মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। বা আলুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আলুর দমটা কিন্তু হালকা ঝোলঝোলই ভালো লাগে, বেশি শুকনো শুকনো ভালো লাগে না। আলুর দমের ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর ঝোলটা কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখো আলুর দমটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন শুধু মাঝে মাঝে আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আলুর দমের ঝোলটা আমি আর একটু শুকিয়ে নেবো। আলুর দমটা কিন্তু আমি হালকা ঝোল ঝোলই রাখবো। এখন কিন্তু আমার আলুর দমটা প্রায় রান্না করা কমপ্লিট। আমি আলুর দমের উপর দিয়ে দিলাম পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আলুর দমটা আর কিছু সময় হতে দেবো। এখন কিন্তু আমার আলুর দমটা রান্না করা কমপ্লিট। আলুর দমটা আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। আমাদের কাছে আজকে মিনি কিচেনের আলুর দমটা রান্না করা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। ছোটো আলুর আলুর দমটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।